Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। চলে এলাম তোমাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো আর কয়েকদিন মাত্র বাকি, সরস্বতী পুজো চলেই এসেছে। আর সরস্বতী পুজো মানেই বাসন্তী রঙের পাঞ্জাবি। আর সরস্বতী পুজোতে বাচ্চারাই বেশিরভাগ বাসন্তী কালারের পাঞ্জাবি পরে। সরস্বতী পুজো উপলক্ষে পাঞ্জাবির ওপরে একটি বীণা ও কয়েকটা বই দিয়ে সরস্বতী পুজোরই একটা কনসেপ্ট আমি তৈরি করছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফ্রেন্ডস, প্রত্যেকেই আমাকে কমেন্ট করে জানাও যে আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে, তবেই না আমি উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার। আর যারা যারা এরকম কাস্টমাইজ পাঞ্জাবি নিতে চাও তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে পূজাস আর্ট। তোমরা আমার ফেসবুকের মাধ্যমে কন্ট্যাক্ট করলেই তোমরা এরকম কাস্টমাইজ ডিজাইন পাঞ্জাবি আমার থেকে পেয়ে যাবে। আর ফ্রেন্ডস, তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আবার তোমাদের সাথে দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। আর ফ্রেন্ডস, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো।